হরুল্লারে জায়গা দিলে আত করা ক হয়, বা প্রবাসী দেখলে শুধু কাম আর কাম, দেখতে পারছেন তো? তো এইরকম আকৃতি যখন অন্ধ লোককে দেখানো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলা পেপার। এগুলো আপনাদের কাছে পেপারই মনে হবে, বাট আমার কাছে সোনার হরিণের চেয়েও কম না। Because আমি এই জন্য বলতেছি, আমরা যারা কক্সবাজার জন্মগ্রহণ করছি, আমাদের একটা যদি পাসপোর্ট বের করতে চাই, একটা যদি এনআইডি কার্ড বের করতে চাই, বা আমরা নির্দিষ্ট এক এলাকায় যেখানে জন্মগ্রহণ করছি ওখানে যদি আমরা যদি ভোটার হতে চাই, এইরকম অনেকগুলা পেপার আমাদেরকে ওখানে জমা দিতে হয়, অনেকগুলা ডকুমেন্টস দিতে হয়। ওয়াই ওয়াই এটার মূল কারণ হচ্ছে রোহিঙ্গা। আমরা কক্সবাজারবাসী রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে মানবতার দৃষ্টান্ত সৃষ্টি করছি, এটা আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে। বাট এটার ক্যাশারত যে আমাদেরকে এভাবে দিতে হবে, এটা আগে কারো জানা ছিল না। অনেকগুলো পেপারের মধ্যে এই তিনটা পেপার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা পেপার খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে হচ্ছে আপনার চকরিয়া পৌরসভা কার্যালয় নাগরিকত্ব সনদপত্র, এখানে আরেকটু লেখা আছে উন্নয়নের গণতন্ত্র শেখ হাসিনার মূল মন্ত্র। তাহলে এখানে আমার ডেট অফ বার্থ, আমার এই নাম, ঠিকানা, তারপরে এই যে মেয়র মহোদয় স্বাক্ষর, তারপরে কাউন্সিলরের স্বাক্ষর, এইটুকু। তারপরে আরেকটা আছে আপনার প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র অর্থ কি? অর্থ হচ্ছে আমি কেন এতদিন ভোটার হই নাই বা হতে পারি নাই, আমার বয়সটা অনেক হয়ে গেছে। তো এখানে উল্লেখ আছে আমি প্রবাসী হওয়ার কারণে, প্রবাসে থাকার কারণে আমি ভোটার হতে পারি নাই। তাহলে এটা শেষ। এটা তো এই যে মেয়র মহোদয়, এই আপনার কাউন্সিলরের সিগনেচার আছে। তারপরে বিশেষ প্রত্যয়নপত্র, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আমি রোহিঙ্গা না, আমি বিন্দেশি না, আমি এখানেই জন্মগ্রহণ করছি, ঠিক আছে। তাহলে এখানেও আপনার মেয়র মহোদয়ের সিগনেচার আছে, এই যে কাউন্সিলরও সিগনেচার আছে। তাহলে এবার আসেন, এই যে কথাই আছে না, আমাদের মুরব্বীরা বলতো, শুনছি, হরুল্লারে জায়গা দিলে হাত করা হওয়া হয়, অর্থাৎ সাত করা ক হয় আর কি, অনেকে বুঝবেন না আমাদের চিটাঙের ভাষা। হরুল্লারে জায়গা দিলে আট করা ক হয় বা সাত করা ক হয়, ঠিক তেমনই আমাদের ব্যাপারটা এখন এইরকম দাঁড়িয়েছে। ওদের কারণে আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়, অনেক কষ্ট করতে হয়, আমাদের অনেক পুরানো ডকুমেন্টসগুলা একটু একটু করে বের করতে হয়। আর আমাদের অবস্থা জানেন, এই অফিস সেই অফিস, অলিগলি অফিস, ছোটো অফিস, রং অফিস, অনেকগুলো অফিস দৌড়াদৌড়ি করে এই পেপারগুলো আমি হাতে পেয়েছি। তারপরে আসেন আপনার এই সমস্যাটা বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে বেশি হয়। তো প্রবাসীরা যখন দীর্ঘদিন ধরে প্রবাসে থাকে, এনআইডি কার্ড পায় না বা ভোটার হতে পারে না। প্রবাসী যখন প্রবাস থেকে দেশে আসে তখন ওরা অফিস আদালত পেশ করতে চায় না। ওয়াই? এটার কারণ হচ্ছে কি জানেন? প্রবাসী দেখলে শুধু কাম আর কাম, কাম ছাড়া কোনো কাম নাই।
এই জন্য প্রবাসীরা কোনো অফিস আদালত পেশ করতে চায় না, তারপরেও যেতে হয়। তো আমি প্রবাসী ভাইদেরকে বলি, এটা কোনো বিষয় না, আপনি একটা একটা করে সংগ্রহ করতে পারবেন, কোনো দালাল ধরবেন না, কারো কাছে টাকা দিতে হবে না। বাট আমার কিন্তু টাকা পয়সা খরচ হয় নাই, এই একটুখানি ছয় সাতশো টাকার মতো খরচ হয়েছে, কারণ আমার সব কিছু লিগেল ছিল, যার কারণে আমার টাকা খরচ হয় না, আলহামদুলিল্লাহ। তো প্রবাসী ভাইদের ক্ষেত্রে এমনটাই হয়, যেমনটা ধরেন অন্ধলোককে সিন্নি দিলে যেরকম হয় ঠিক সেই রকম হয়। এটা অন্ধলোককে সিন্নি দিলে অন্ধলোক জিজ্ঞেস করে সিন্নি কীরকম, তো অপর প্রান্ত থেকে লোক বলে সিন্নি সাদা। তখন অন্ধলোক বলে সাদা কীরকম, তো অন্ধলোক তো জিজ্ঞেস করবেই, অন্ধলোক তো সাদা সাদাই দেখে না। তো এই অপর প্রান্ত থেকে লোক বলে সাদা বকের মতো, হ্যাঁ। তা আবার অন্ধলোক জিজ্ঞেস করে বক কীরকম, তো ওই অপর প্রান্ত থেকে ওই লোক বলে বক কিছুটা এই রকম। দেখতে পাচ্ছেন তো? এইরকম আকৃতি যখন অন্ধলোককে দেখানো হয়, অন্ধলোক আর সিন্নি খায় না, অন্ধলোক আর কি সিন্নি খায় না, কয় যে এইরকম আকৃতির আমি খাবো না, এটা তো গলায় ফেসে যাবে আমার। তো প্রবাসীদের ক্ষেত্রে বিশেষ করে এরকমই হয়। তা আমি এই সকল প্রবাসী ভাইদেরকে একটাই কথা বলবো, আপনারা যারা এখনো ভোটার হতে পারেন নাই বা এনআইডি কার্ড পান নাই, দেশে এসে আপনারা স্বচ্ছ কারে নিতে পারবেন। আর যারা আমাদের এই যে জনপ্রতিনিধি আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এদের মানে যে একটা আচরণ, যে একটা ব্যবহার, যে একটা ওদের কার্যকলাপ খুবই ভালো লাগছে। আমি মুখরিত এদের মানে আপনার ব্যবহারটা দেখে, খুবই আপনাকে মানে সম্মানের সাথে আপনার সব কাজগুলা করে দেবে। সেটা আপনার গ্রামের এই পরিষদে বলেন বা টাউনের পরিষদে বলেন, যেখানে বলেন না কেন, এখন ভালো ভালো লোক কিন্তু এখন নেতৃত্ব দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আরেকটা কথা, আমরা কক্সবাজার বাসী, আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে, এদের কি এমন অবস্থা হবে? এটাই প্রশ্ন আপনাদের কাছে, সমাজের কাছে, রাষ্ট্রর কাছে। আমরা এই সমস্যা থেকে আমরা মুক্তি চাই। বিশেষ করে আমরা কক্সবাজারবাসী, আমাদের এত ভোগান্তিতে পড়তে হবে কেন? অন্য কোনো ডিস্ট্রিক্টে তো এরকম না, আমাদের এমন অবস্থা কেন? তো পরিশেষে একটাই কথা বলবো, মানুষ মানুষের জন্য, ভালো থাকেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম।